দীঘায় গিয়ে সব কিছু ভালো হওয়ার সাথে সাথে একটা জিনিস কিন্তু আমার সাথে খারাপ ঘটে যায়, সেটা হলো আমার ফোন নষ্ট হয়ে যায়। হোপফুলি একদিকে ভালো হয়ে যাচ্ছে, আমার এই ফোনটা নষ্ট হয়নি। যদি এই ফোনটা নষ্ট হতো তাহলে এত সুন্দর মুহূর্তগুলো আমি আর ক্যাপচার করতে পারতাম না। যেটা আমার পার্সোনাল ফোন ছিল আর কি, সেই ফোনটাই আর কি জলে ভিজে নষ্ট হয়ে যায়, বাট সেটা পরে ঠিক হয়ে যায়। তো সকাল সকাল সানরাইজ দেখার জন্য আমরা কিন্তু বেরিয়ে যাই মোহনায় যাওয়ার উদ্দেশ্যে। আর মোহনা ছিল আমার ওয়ান অফ the best একটা প্লেস আর কি বলতে পারো দীঘার মধ্যে দেখা। মোহনাটা আমার খুবই ভালো লেগেছে। সকালবেলা একটা স্নিগ্ধ হাওয়া ছিল, খুবই ভালো লাগছিল। কিন্তু আমাদের যেতে যেতে লেট হয়ে যায়, সেজন্য সানরাইজটা আমরা দেখতে পারিনি। আমরা বেরিয়েছিলাম রুম থেকে 5:30টায়, কিন্তু আমাদের মোহনায় যেতে যেতে অনেকটাই লেট হয়ে যায়, সেজন্য আমরা সানরাইজটা আর কি দেখতে পাইনি। কিন্তু সানরাইজটা না দেখতে পেলেও ভিউটা এত সুন্দর ছিল আর এত সুন্দর হাওয়া ছিল জায়গাটাতে, মানে ওই জায়গাটা ছেড়ে আর আসতেই ইচ্ছে করছিল না। আর সকালবেলা উঠলে না এমনিতেই মনটা ভালো থাকে। তো ওইখানে আমরা পাথরে অনেক ভিডিও বানিয়েছি, মানে আমি পার্সোনালি অনেক রিলস বানিয়েছি। মানে যতগুলো জায়গা ঘোরা হয়েছে ওই জায়গাটাই সব থেকে বেশি আর কি ভিডিও আর রিলস বানানো হয়, যেটা অনেকেই তোমরা দেখেছো। তো তারপরে আমরা বসে বসে চা খাই আর কি, যেহেতু সকালবেলা, আর চা না খেলে তো আমার দিন শুরুই হয় না। তো ওখান থেকে চা খাই আমরা। তো চা খাওয়ার পরে আরও কয়েকটা ভিডিও বানাই। আর আমার সব ফটো ভিডিও কিন্তু আয়ুষই তুলে দিয়েছিল, কারণ আমার ফটো ভিডিও তোলার জন্য তো কেউ যায়নি, সেই জন্য ওর ইচ্ছা না থাকা সত্ত্বেও ওকে দিয়ে আমি বারবার করে ফটো ভিডিও করাই।
তো যাই হোক, তারপরে ওখান থেকে আমরা হচ্ছে মানে সর্দি হয় আর কি শাখা কিনছিল, তো শাখা কিনে নিয়ে তারপরে আমরা চলে আসি। আর এদিকে যেটা দেখতে পাচ্ছ এটা ছিল কিন্তু কাজুর বাগান আর কি, এখানে কাজু হয়। তো তারপরে আসার পথে আমরা আবার এই টেম্পলটা দেখতে পাই, এটা হচ্ছে পুরীর টেম্পলটাই আর কি বানানো হচ্ছিল, ওটা এখনও অবধি কমপ্লিট হয়নি। তো দেখতে ভালো লাগছিল, পুরোপুরি একদম কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে জিনিসটা খুব ভালো লাগবে। তো তারপরে আমরা ওই গাড়ি থেকে নেমে ওখানকার সামনে যে সুপার মার্কেটগুলো থাকে ওখানটায় গিয়েছিলাম সফটওয়্যারগুলো দাম করার জন্য, কিন্তু ওখানটায় খুব দাম নিচ্ছিলো, তো সেজন্য আমরা ওখান থেকে কিছুই নিইনি। তো তারপরে আমরা আমাদের হোটেলে এসে বসে থাকি, এই যে দেখতেই পাচ্ছ আমাদের হোটেলটা কিন্তু খুব সুন্দর ছিল, মানে এই বসে থাকার জন্য খুব স্পেস ছিল সুন্দর সুন্দর, তো সেজন্য বসে বসে গল্প করছিলাম। আর এদিকে দেখো আমার পায়ের অবস্থা, মানে কতটা ট্যান পড়েছে তোমরা আমার এই পাটা দেখলেই বুঝতে পারবে। আর সমুদ্রের জল এমনিতেই নোনা হয়, আর সব থেকে বড় কথা এতটাই রোদ, ট্যান তো পড়বে। আমি তো দীঘা থেকে আসার পরে প্রচণ্ড কালো হয়ে গেছি, যেটা তোমরা আমাকে পরে দেখতেই পারবে। তো যাই হোক, তারপর আমরা হোটেলে এসে আগের দিনের এই রুমালি রুটি আর তরকাটা খেয়েছিলাম, আর অনেকগুলোই ছিল বেঁচে, সেজন্য আর ভালোও ছিল, সেজন্য আমরা ভাবলাম যে ওয়েস্ট করে লাভ নেই, খেয়েই নিই। আর এদিকে দেখো ভাই ঘুমিয়ে আছে, ভাই আর বাবা কিন্তু যায়নি। তো তারপরে ওটা খেয়ে নিয়ে তারপরে আমরা গিয়েছিলাম ব্রেকফাস্ট করতে। ভাই লুচি খেয়েছিল আর আমরা খেয়েছিলাম ডিমের টোস্ট আর কি, যেটা খুবই বাজে ছিল, লুচি তরকারিটা খেলেই ভালো হতো, ডিম টোস্টটা ওখানটার একদম বাজে। তারপরে দেখো এখানটায় কাঁকড়াগুলো। তো ব্রেকফাস্ট করে ড্রেস চেঞ্জ করে নিয়ে তারপরে আমরা বেরিয়ে যাই আবার স্নানের উদ্দেশ্যে। আর এইটুকু রাস্তাটাই যেতে আর কি সব থেকে বেশি প্রবলেম হয়। আমাদের হোটেল থেকে সামনেই ছিল, খুব একটা দূর ছিল, কিন্তু রোদেই আর কি মেন প্রবলেম হয়। তো তারপর ওখান থেকে আমরা আইসক্রিম খাই, কিন্তু আমরা তখনও অবধি জানতাম না যে আমরা স্নান করতে পারবো না, কারণ তখন হচ্ছে মানে সমুদ্রে প্রচণ্ড জোয়ার ছিল, দেখো কি ঢেউ, সেজন্য কেউই স্নান করতে পারেনি। মানে কয়েকজনই আর কি ছিল যাদের প্রচণ্ড সাহস আর যারা সাঁতার জানে তারাই একমাত্র স্নান করেছিল। আর এইদিকে দেখো এই একজন কিভাবে স্লিপ খেয়ে পাথরে পড়ে গেল। আমিও অনেকবার স্লিপ খেয়েছি, পাথরগুলো প্রচণ্ড স্লিপি ছিল। তো দেখো তখন এতটাই ঢেউ ছিল, আমাদের মনটা খারাপ হয়ে যায় যে আমরা আজকে স্নান করতে পারবো না, কারণ আজকে আমরা লাস্ট স্নান করব। কিন্তু তাও আমরা বসি আর কি পাথরে, আর এত মজা লাগছিল সেদিন আর কি, মানে বসে থেকে ঢেউগুলো এসে একদম পুরোপুরিভাবে ভিজিয়ে নিয়ে যাচ্ছিলো।
আসবে না।
তো জল কমার পরে আমরা প্রচুর স্নান করি। স্নান করার পর এসে আমরা লাঞ্চ করে নিই পমফ্রেট মাছ দিয়ে। ওখানে পমফ্রেট মাছটা আমি আর মাই খাই, আর বাবা খেয়েছিল কাতল মাছ। তো চলো আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর কারা কারা তোমরা দীঘা অনেকবার গিয়েছো সেটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও।
সাবস্ক্রাইব করতে ভুলো না।
টাটা সবাইকে।